বিশেষ অষ্টমী হচ্ছে শ্রীমতী রাধারানীর। গত অষ্টমীতে কৃষ্ণচন্দ্র জন্মগ্রহণ করেছেন, আর এই অষ্টমীতে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেছেন। তো কারা কারা প্রথমবার আমাদের প্রোগ্রামে এসেছেন? প্রথমবার, একদম প্রথমবার। আচ্ছা, খুব ভালো, অনেকে এসেছেন নতুন। তো আপনাদের সুস্বাগতম, অনেক অনেক ধন্যবাদ আসার জন্যে। তো জড় জগতের একটা বড় গুণ হচ্ছে যে জড় জগতে সবাই চায় আমি ভালো থাকবো, ঠিক আছে, কিন্তু কলিযুগে সবকিছু নির্ভর করে ভাগ্যের ওপরে। যদি না সে ভগবত ভক্ত হয়, সে সবসময় কিন্তু দুঃখে থাকবে। আমাদের প্রতিষ্ঠাতা আচার্য বলতেন, তুমি তোমার পরিকল্পনার দ্বারা প্রভাবিত হবে, কিন্তু অন্ততগত তোমাকে কৃষ্ণের যে পরিকল্পনা সেটাকেই মেনে নিতে হবে, কিছু করার নেই। যেমন এসিগুলো চলার কথা ছিল, চলেনি, কিছু করার নেই। কিন্তু জড়জগতের যে ভোগ প্রবৃত্তি, এটার জন্যই আমাদের কষ্ট পেতে হয়। ভগবান ভগবদ্গীতায় বলছেন, প্রকৃতি ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বসা অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহম ইতি মন্যতে। প্রত্যেকটি জীব কিভাবে তার অহংকার বশত যে আমি হচ্ছি কর্তা, এবং সেই কারণবশত মানুষে মানুষে ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি হয়। সেই জন্যে ভগবান সবসময় এই ভক্তদেরকে সুখ দেবার জন্যে এবং ভক্তদেরকে আশীর্বাদ দেবার জন্যে এবং জনসাধারণের কল্যাণের জন্যে তিনি প্রতি যুগে আসেন। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভক্তগণের সুখ দিতে প্রভুর অবতার যথাযোগ্য তাহা করে না ব্যবহার। তো ভগবান আসার একটাই উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা ভগবানকে ভালোবেসে ভগবানের কথা শুনে এই জড়জগতেও আনন্দে থাকতে পারি। এই জড়জগতে আনন্দ কিন্তু নেই যদি না কেউ ভগবানের সঙ্গে যুক্ত হয়। শুধুমাত্র শারীরিক সুখ আর মানসিক শান্তির উপরেই লোকে ভাবে ওটাই হচ্ছে আনন্দ, কিন্তু আনন্দটা হচ্ছে আত্মার। কেউ ভক্ত, কেউ কর্মী, এই ভক্তদের মধ্যে অনেকের আবার ভাগ আছে। কেউ ভয় ভক্তি করে, কেউ কিছু পাবার জন্য ভক্তি করে, কেউ কিছু দায়িত্ব সহকারে ভক্তি করে। তার মধ্যে শ্রেষ্ঠ ভক্তকে যে কোনো কিছু চায় না, শুধু ভগবানকে ভালোবাসতে চায়। অন্নাবিলাসিতং শূন্যং জ্ঞান কর্মাদি অনাবৃতম অনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তির উত্তমা। সে শুধু চায় যে আমি কেন ভগবানকে ভালোবাসবো, কারণ ভগবানকে ভালোবাসা উচিত সেজন্যে। তার ফলে কি হবে না, আমার কল্যাণ হবে।
যদি না আমরা ভগবানকে ভালোবাসি তাহলে কিন্তু সত্যি আমরা বুঝতে পারবো না যে আনন্দ কি। ভাবুন, আজকে যে কীর্তন ভজন হরিকথা কীর্তন হচ্ছে, এরপরে প্রসাদ আছে, এই এত সময় অল্প সময়ের ভেতরে এত কিছু আমরা পাচ্ছি। এবার যদি সারা জীবনে কৃষ্ণ আমার চলে আসে, তাহলে চিন্তা করুন কত আনন্দ পাওয়া যাবে। আমরা যখন বাইরে ঘুরতে যাই, দর্শন করতে যাই, ধামে যাই, ভগবানের সেবা করি, উৎসবে অংশগ্রহণ করি, কত দিব্য আনন্দ হয় আমাদের মধ্যে। রথযাত্রা, জন্মাষ্টমী। এবার চিন্তা করুন যদি ভগবানকে শুধু ভালোবেসে ফেলেন এবং ভগবানকে নিয়ে দিন কাটান, তাহলে কত আনন্দ হবে। সেই জন্য ভগবান কিছু দৃষ্টান্তমূলক ভক্তদেরকে নিয়ে আসেন, যাদেরকে দেখে আমরা এগোতে পারি। ওনাদের মতো কোনোদিন হতে পারবো না, ওনাদের অনুকরণও করা সম্ভব নয়, কিন্তু ওনাদের অনুসরণ আমরা করতে পারি। সেরকমই একজন ভক্ত হচ্ছেন বা লাদিনী শক্তি হচ্ছে ভগবানের, তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। রাধারানীর পঁচিশটা গুণ আছে। সুন্দরী, গান গাইতে পারে, নাচতে পারে, রান্না করতে পারে। শ্রীমতী রাধারানী যে রান্না করেন কোনোদিন সেটা আর পুনরাবৃত্তি হয় না অনন্তকালে। একবার ঝিঙে পোস্ত হলে শেষ, ওটা আর ঝিঙে পোস্ত কৃষ্ণের জন্য হবে না। একবার লাউডাল হলে সে লাউডাল আর অনন্তকালে আর আবার হবে না। সব নতুন নতুন, মেনু কার্ড রোজ চেঞ্জ হয় কৃষ্ণের। হরি বল। ঠিক আছে, এগুলো রাধারানীর গুণ। রাধারানী খুব গম্ভীর, রাধারানী খুব জ্ঞানী, রাধারানী সবার প্রতি সমভাবাপন্ন। রাধারানী হচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে কাপড় পরতে পারেন, লজ্জা হচ্ছে ওনার অঙ্গবস্ত্র। এই অনেকগুলো গুণের মধ্যে একটি বিশেষ গুণ যেটা আমাকে খুব আকর্ষণ করে, সেটা হচ্ছে রাধারানী সবসময় চান যে কৃষ্ণের ইন্দ্রিয়কে তৃপ্ত করার জন্য। তিনি সবসময় চাইছেন কিভাবে আমি সর্বোপাধি বিনির্মুক্তম তৎপরক্তির নির্মলম ঋষিকেনা ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। সবসময় আমরা ভোগ প্রবৃত্তির মধ্যে থাকি, বয়স হয়ে গেলেও ওই যে বক্সিং এর আগে হ্যান্ডশেক করা হচ্ছে, হরি বোঝা গেছে? সেজন্য সব সম্পর্ক সুন্দর হবে যদি কেন্দ্রে কৃষ্ণ থাকে। সংসিদ্ধির হরিতোষণ। পাণ্ডবরা আর পাঞ্চ পাণ্ডব আর আমাদের দ্রৌপদী একসঙ্গে খুব ভালোভাবে ছিলেন, কেন? কৃষ্ণ ছিল বলে। যে কোনো সম্পর্ক, আপনার বিজনেস সম্পর্ক হোক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক হোক, নিজেদের আত্মীয়দের মধ্যে সম্পর্ক হোক, নিজের মাথা ঠান্ডা রেখে পরিবারের সঙ্গে সম্পর্ক, সব সম্পর্ক সুন্দর এবং পূর্ণ হয়ে যাবে যদি কৃষ্ণকে আপনারা নিয়ে আসেন নিজের জীবনে। সেজন্য এই রাধাষ্টমীতে আপনাদের সবার জন্য আমার প্রার্থনা যে আপনারা সবাই খুব ভালোভাবে ভগবত ভক্তি করুন। আর আমি আর পার্থসারথী প্রভু দায়িত্ব নিচ্ছি, পরের বারের মহামিলনে আরো বড় জায়গায় করা হবে।
আর তখন আমরা প্রেমের অশ্রু ধারণ করব, প্রেম দিয়ে ঘাম বেরোবে, মহাভাবের ঘাম বেরোবে, গরমের ঘাম বেরোবে না। সবাই আমাদের সহযোগিতা করবেন তো? তাহলে একবার দেখি হাততালি দিয়ে দিন। হরি বল, সবাই তালি তালি, মায়েরা উলুধ্বনি, হরি বল, হরি বল, হরি।